তো আপনারা সকলে ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এতটা জয়পুরহাটে গরম, সেই রকম গরম। তো যাক, সবই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যা করবে মঙ্গলের জন্যই করবে, আমাদেরকে মেনে নিতে হবে এই আর কি। তো সেই গরমের মধ্যে একটা জিনিস নিয়েই নিলাম, যদিও গরিব মানুষ, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া, যেরকমই আছি ভালো আছি। তো কি নিলাম চলেন দেখাবো, তো চলুন দেখি। এই যে শেষ পর্যন্ত নিয়ে নিলাম, এই যে আইপিএস নিয়ে নিলাম আমার সামর্থ্য অনুযায়ী। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এত গরম, গরমে গরম সহ্য করার মতন না, এতটাই গরম। সকলে দোয়া করবেন, সকলে দোয়া করবেন, আমরা যেন সকলেই সবাই ভালোভাবে থাকতে পারি।